গুড morning বন্ধুরা, আজ হলো 13 আগস্ট বুধবার। আজকের আসাম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, আসন্ন স্বাধীনতা দিবসের আগে এর জন্য প্রস্তুত হচ্ছে সরকার তথা প্রশাসন। এর মধ্যেই জারি হয়েছে একটি বিশেষ নির্দেশ। এই নির্দেশ অনুযায়ী সব মসজিদ মাদ্রাসার সামনে জাতীয় পতাকা উত্তোলন করতে হবে। এরই মধ্যেই দেশবাসী প্রস্তুত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। এর জন্য প্রতিটি রাজ্যে পুলিশ ও প্রশাসন প্রস্তুত রয়েছে। স্বাধীনতা দিবস উদযাপনের সময় যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, নিরাপত্তার সমস্যা না হয়, সেজন্য পুলিশ প্রশাসন সতর্ক হয়ে উঠেছে। এর আগে প্রশাসন গ্রহণ করেছে একটি বিশেষ সিদ্ধান্ত। সব মসজিদ, দরগা ও মাদ্রাসায় তেরঙ্গা উত্তোলন করতে হবে। স্বাধীনতা দিবস উপলক্ষে ছত্তিশগড় ওয়াকফ বোর্ড এই নির্দেশ জারি করেছে। বলা হয়েছে যে এবার দেশে ৭৯তম স্বাধীনতা দিবস পালন করবে। এই উপলক্ষে রাজ্যের সব মসজিদ, দরগা, মাদ্রাসায় মূল ফটকে তেরঙ্গা উত্তোলন করতে হবে। রাজ্যের সব মুতওয়াল্লির কাছে ওয়াকফ বোর্ড এই বিষয়ে একটি চিঠি পাঠিয়েছে। সেখানে লেখা আছে, সবাই শ্রদ্ধার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করবে, পাশাপাশি জাতীয় সঙ্গীতেরও আয়োজন করতে হবে। ওয়াকফ বোর্ডের সভাপতি ডক্টর সেলিম রাজা বলেছেন, জাতীয় ঐক্য, সম্প্রতি ও ভ্রাতৃত্ববোধের বার্তা শক্তিশালী করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, SIR ইস্যুতে যখন তুলপাড় গোটা দেশ, তখন একটি মামলায় তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ শোনাল বোম্বে হাইকোর্ট। আদালতের স্পষ্ট কথা, আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড থাকলেই কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক বলে দাবি করতে পারেন না। মঙ্গলবার এক বাংলাদেশি অনুপ্রবেশকারী জামিনের আর্জি খারিজ করে এমনটাই জানিয়েছে বোম্বে হাইকোর্ট। যে ব্যক্তির জামিনের আবেদন খারিজ হয়েছে তিনি বাংলাদেশি বলে অভিযোগ বেআইনিভাবে এ দেশে প্রবেশ করে ভুয়ো নথিপত্র বানিয়ে বাবু আব্দুর রূপ সর্দার নামে ওই ব্যক্তি 10 বছর ধরে বসবাস করছিলেন। তার কোনো বৈধ পাসপোর্ট ছিল না। সেই অভিযোগে তাকে গ্রেপ্তার করে মুম্বাই পুলিশ। এদিন মামলাটি উঠে বিচারপতি অমিত বোরকারের সিঙ্গেল বেঞ্চে। শুনানিতে অভিযুক্তের আইনজীবী দাবি করেন, তার মক্কেলের কাছে ভারতের আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড রয়েছে, তাই এগুলি কি ভারতীয় নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করার জন্য যথেষ্ট নয়? তাতে বিচারপতি বলেন, এগুলি থাকলেই একজন ব্যক্তি নিজেকে ভারতীয় নাগরিক হিসাবে দাবি করতে পারেন না। 1955 সালের নাগরিকত্ব আইনে স্পষ্ট বলা আছে কে নাগরিকত্ব হতে পারেন এবং কিভাবে নাগরিকত্ব অর্জন করা যেতে পারে।
এরপর জামিনের আর্জি খারিজ করে দেন তিনি। পরবর্তী খবরটি হল, শিলচরের চৌধুরী আই হসপিটাল এবং রিচার্জ সেন্টারের উদ্যোগে আগামী 17ই আগস্ট কাছাড় জেলায় তিনটি চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। এই শিবিরগুলি শিলচর সোনাই রোডের অপটিক্যাল প্যালেস, উদারবন্দ এবং তাপাঙ্গে অনুষ্ঠিত হবে। শিবিরগুলি সকাল 10টায় শুরু হবে। পরবর্তী খবরটি হল, রাজ্যিক মহিলা কমিশনের সদস্যা মনোনীত হলেন বরাক বিজেপির পরিচিত নেত্রী শিপ্রা গুণ। বরাক থেকে একমাত্র শিপ্রা গুণই রাজ্যিক মহিলা কমিশনের স্থান পাওয়ায় উচ্ছ্বসিত তার অনুগামী ও পরিচিতি মহল। এজন্য উষ্ণ সংবর্ধনা দেওয়া হয় তাকে। মঙ্গলবার বিশাল কনভয়ের শোভাযাত্রা নিলামবাজারে ঢুকতেই স্থানীয়দের মধ্যে কাঁধভাঙ্গা উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। মূলত নিলামবাজারের ভূমিকন্যা বিজেপি নেত্রী শিপ্রা গুণ অতীতেও মহিলাদের কল্যাণে কাজের অনেক সুযোগ পেয়েছেন। তবে এবার বিজেপি সরকারের উদ্যোগে বৃহত্তর পরিসরের মহিলাদের কল্যাণে কাজ করার সুযোগ পেয়ে আপ্লুত তিনি। রাজ্য বিজেপির নেতৃত্বে ও রাজ্য সরকারকে এজন্য কৃতজ্ঞতায় ভাসান। মঙ্গলবার শহর সংলগ্ন বাইপাস থেকে যানবাহন ও বাইকের বিশাল মিছিলে শিপ্রাগুনকে পৌঁছানো হয় নিলামবাজারে। গৃহ এলাকায় পৌঁছানোর পর বিভিন্ন সামাজিক সংগঠন সহ স্থানীয়দের মধ্যে কাঁধভাঙ্গা উচ্ছ্বাসের সৃষ্টি হয়। খুশিতে পুড়ে বাজি পটাকা ও। পরবর্তী খবরটি হল, 5 গ্রাম কাগজ কলের মতো শিলচর মেডিকেল কলেজ হাসপাতালকে ধ্বংসের চক্রান্ত করেছে একাংশ বরাকবাসী। মেডিকেল কলেজের 9টি মূল্যবান ডায়ালাইসিস মেশিন ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি তুলেছে বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। মঙ্গলবার বিডিএফের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় এক প্রেস বার্তায় বলেছেন, সম্প্রতি গভীর রাতে একদল দুষ্কৃতী শিলচর মেডিকেল কলেজের 9টি মূল্যবান ডায়ালাইসিস মেশিন ভাঙচুর করেছে। এতে স্বল্প মূল্যে চিকিৎসারত নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের রোগীরা গভীর সমস্যায় পড়েছেন। প্রদীপ দত্ত রায় বলেন, যখনই এখানে কোনো প্রতিষ্ঠান ভালোভাবে চলতে শুরু করে তখনই অন্তর্ঘাত চালিয়ে তাকে বিনষ্ট করার চক্রান্তে লিপ্ত হয় স্থানীয় কিছু ন্যস্ত স্বার্থান্বেষী মহল। তিনি বলেন, 5 গ্রাম কাগজকল অসম বিশ্ববিদ্যালয়ের মতো এবার শিলচর মেডিকেল কলেজকেও একই চক্রান্তের শিকার হচ্ছে। এ অতি দুর্ভাগ্যের বিষয়। দত্তরায় বলেন, এই ঘটনার তদন্ত করে অবিলম্বে দোষীদের কঠোর শাস্তির ব্যবস্থা না করলে ভবিষ্যতেও এ ধরনের আরও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। তাই অবিলম্বে জেলা প্রশাসনকে সতর্ক হতে হবে। তিনি আরও বলেন, শিলচর মেডিকেল কলেজের বর্তমান অধ্যক্ষ একজন সৎ, সজ্জন এবং কর্মদক্ষ ব্যক্তি। তার পরিচালনায় বিভিন্ন ক্ষেত্রে এই মেডিকেল কলেজের উন্নয়ন হয়েছে। দুর্নীতির যে অসাধু চক্র এই প্রতিষ্ঠানের আসর গড়ে বসেছিল, বর্তমানে অধ্যক্ষের তৎপরতায় তা অনেকাংশে প্রশমিত হয়েছে। তার ভাবমূর্তিকে বিনষ্ট করার লক্ষ্যেই এ ধরনের ভাঙচুর চালানো হয়েছে, এটা নিশ্চিত বলেন তিনি। বিডিএফের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্তের অভিযোগ, শিলচর মেডিকেল কলেজের একাংশ আধিকারিক ও কর্মী এই ঘটনার সঙ্গে জড়িত বলে তাদের কাছে খবর রয়েছে। পরবর্তী খবরটি হল, লোকসভায় ভারতীয় বন্দর বিল পাশ, নতুন যুগের সূচনা, বললেন সর্বানন্দ সোনোয়াল। লোকসভায় পাশ হওয়া ভারতীয় বন্দর বিল 2025 ভারতের সামুদ্রিক ভবিষ্যতের এক নতুন যুগের সূচনা করেছে। এই বিল আইনে পরিণত হয়ে ভারতের বন্দর শাসনকে আধুনিকরণ করবে, এমনই আশা প্রকাশ করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। তিনি বলেন, এই বিল বাণিজ্যিক দক্ষতা বৃদ্ধি করবে এবং বিশ্ব সামুদ্রিক শক্তি হিসাবে ভারতের অবস্থানকে আরও দৃঢ় করবে। উল্লেখ্য, এই বিলটি 1908 সালের ভারতীয় বন্দর আইনের পুরনো বিধানগুলিকে আধুনিক ও সামাজিক নিয়মাবলীর দ্বারা বৃদ্ধির জন্য বন্দর পদ্ধতিগুলিকে স্থাপন করেছে। এর লক্ষ্য সহজ করা এবং কার্যক্রমকে হল ব্যবসা করার সহজতা ডিজিটালাইজ করা। আইনটি টেকসই বন্দর উন্নয়নের জন্য পরিবেশ বান্ধব উদ্যোগ, প্রদূষণ নিয়ন্ত্রণ এবং দুর্যোগ ব্যবস্থাপনা প্রোটোকল অন্তর্ভুক্ত করে দায়িত্বের উপর জোর দেয়। তদুপরি এটি স্বচ্ছ শুল্কনীতি এবং উন্নত বিনিয়োগ কাঠামোর মাধ্যমে বন্দর প্রতিযোগিতা উন্নত করার চেষ্টা করে। একই সঙ্গে সমস্ত ভারতীয় বন্দর জুড়ে অভিন্ন সুরক্ষা মান এবং পরিকল্পনা নিশ্চিত করে। পরবর্তী খবরটি হল, অসমিয়া বিদ্বেষী মন্তব্য করে গ্রেফতার বিতর্কিত ইউটিউবার সুমি আক্তার। অসমিয়া জাতি বিদ্বেষী মন্তব্য করে এবার কারাগারের অতিথি হলেন মরিগাঁওয়ের ইউটিউবার সুমি আক্তার। মরিগাঁও জেলার লাহরীঘাট থানার বরসলা ফাঁড়ির অন্তর্গত পটুয়াকাটা গ্রামে সুমি আক্তার নামে ওই ইউটিউবারকে গ্রেফতার করেছে অসম পুলিশ। অসমিয়া জাতি তথা অসমিয়াদের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ এবং অশ্লীল মন্তব্য সহ অশ্রাব্য গালিগালাজ করে ইউটিউবার সুমি আক্তার নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে একটি পোস্ট করেছিলেন। ওই ভিডিওতে অসমিয়া জাতিকে জলে ভেসে থাকা কুচুরিপানা এবং মূর্খ বলে মন্তব্য করেছিলেন তিনি। তার এই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে রাজ্য জুড়ে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে মরিগাঁও পুলিশ বাড়ি থেকে তাকে গ্রেফতার করে লোহরীঘাট থানায় নিয়ে আসে। পরবর্তী খবরটি হল, শিলচর কালাইন সড়কের বিভিন্ন স্থানে বিশাল বিশাল গর্তের সৃষ্টি হয়েছে।
কিন্তু তারপরও বিভাগীয় কর্তৃপক্ষ সংস্কারের হাত দিচ্ছেন না। বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পালও এ নিয়ে রয়েছেন সরব, যার ফলে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ যাত্রীরা চরম দুর্ভোগ পোহাচ্ছেন। রাজ্য সরকার সংস্কারের নামে অর্থ বরাদ্দ করলেও সঠিকভাবে ওই সড়কের কাজ হচ্ছে না বলে স্থানীয় জনগণের অভিযোগ। বর্তমান সড়কের যে অবস্থা, এতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেছেন স্থানীয়রা। জনগণের অভিযোগ, দীর্ঘদিন থেকে শিলচর কালাইন সড়কের মোহনপুর, জালাগ্রাম, পাত্রীটিলা সহ বিভিন্ন স্থানে পুকুরের ন্যায় অসংখ্য গর্তের সৃষ্টি হলেও বিভাগীয় আধিকারিকরা রয়েছেন নির্বিকার। এ নিয়ে ক্ষোভ বেড়েই চলেছে। দুর্ভোগ নিপীড়িত জনগণ এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চেয়েছেন। এবং সর্বশেষ খবরটি হল, নগাঁওয়ের ডাকাইপট্টির নাম পরিবর্তন হল। নগাঁও শহরের মধ্যস্থলে অবস্থিত মূল বাণিজ্যিক এলাকা ডাকাইপট্টির আজ থেকে নতুন নাম হল রূপকুঁয়র চক। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনে জেলা আয়ুক্ত দেবাশিস শর্মা ডাকাইপট্টির নতুন নাম ঘোষণা করেন। উল্লেখ্য যে ডাকাইপট্টির তিনিয়ালিতে আগে থেকেই রয়েছে রূপকুঁয়র মূর্তি। দুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাকাইপট্টির নাম পরিবর্তনের বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে জেলা আয়ুক্তকে নির্দেশ দিয়েছিলেন।